জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম,
জয় শিবধাম, জয় শিবধাম,
জয় শিবধাম সকলকে। শিবধাম শ্রী গুরুপীরানন্দ ট্রাস্টের তরফ থেকে আমি শ্রী গুরুপীরানন্দ মহারাজ আজকে উপস্থিত হয়েছি শুকতারা। আপনারা দেখতে পাচ্ছেন 43B/5 ঠাকুরপুকুরে। আজকে বিশেষ একটা দিন, 25শে ডিসেম্বর বড়দিন। এই বড়দিনে আমরা বড়ভাবে কিছু করার চেষ্টা করব, যতটুকু মহাদেব শিব শম্ভুর প্রেরণা, তার অনুকম্পায় আমরা যতটুকু করতে পারি। আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য শুধু একটাই, যে যেভাবে শিবধাম শুকতারার পাশে যারা আপনার আমার মতো স্বাভাবিক নয়, তো তাদের সাথেও পাশে দাঁড়ানো আপনাদেরও উচিত। শিবধাম ছিল, আছে, থাকবে। শুধু শিবধাম নয়, শিবধামের মতো আপনাদেরও এগিয়ে আসতে হবে। শিবধাম যতটুকু পারছে ভগবত কৃপায়, শিব শম্ভু মহাপ্রভুর আশীর্বাদে যতটুকু পারছে, আপনাদের সাহায্যে যতটুকু পারছে শিবধাম করার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শুকতারা, যেখানে আমাদের ছোট ছোট বন্ধুরা, ভাই বোনেরা এখানে কিন্তু রয়েছে, যারা শারীরিক ও মানসিক ভারসাম্যহীন। যার কেউ নেই তার ভগবান আছে, তার পরমেশ্বর আছে। কিন্তু পরমেশ্বর কিন্তু উপর থেকে নেমে আসে না সাহায্য করতে, আমার আপনার মাধ্যমে এগিয়ে আসে এনাদের সাথেও পাশে দাঁড়ানোর জন্য। অতএব আমার আজকে এই চলচ্চিত্র বানানোর উদ্দেশ্য একটাই, যে বড়দিনে আমরা যতটুকু পারবো আমাদের মনে প্রাণে এদের পাশে দাঁড়িয়ে সেবা দেওয়ার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে প্রতিষ্ঠানে এসেছি তার নাম শুকতারা, আবারও বলছি। এবং আমরা এর পরেও আরও চ্যারিটি যখন করব আপনাদের সাথে চাইছি, পাশে চাইছি। তো এইভাবেই শিবধাম এগিয়ে চলবে। আমরা খুব তাড়াতাড়ি সেবা দেব এবং আমরা প্রস্তুত হয়ে এসেছি, যতটা আমরা মনে প্রাণে পারবো, যতটা শিব শম্ভুর প্রেরণা অনুকম্পা আমাদের মধ্যে লাগবে। জীব সেবাই শিব সেবা। এবং আমি একটাই কথা বলবো, স্বামী বিবেকানন্দ বলে গেছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তো ঈশ্বরকে আরাধনা করার সাথে পাশাপাশি কিন্তু আমাদের এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত, যাদের সাথে পাশে স্বাভাবিকভাবে কেউ দাঁড়াতে পারে না, আপনাদের কিন্তু দরকার এগিয়ে আসা। আমরা অনেক ব্যস্ত, আমাদের এই ব্যস্ত জীবনে আমরা অনেক ব্যস্ত, কিন্তু এই ব্যস্ততার মধ্যে অল্প সময় বার করে যদি আপনারা শিবধামের সাথে দাঁড়াতে চান বা পাশে দাঁড়াতে চান, শিবধাম আপনাদেরকে welcome জানাচ্ছে। আপনাদের অসুবিধা হলে আপনারা শিবধামের সাথে আসুন, পাশে আসুন, আমরা welcome জানাচ্ছি। জয় শিবধাম।
জয় শিবধাম। আসুন তাহলে আমরা সুখ তারাতে আরও কিছু সুখ খুঁজে নেওয়ার চেষ্টা করি, যে তারারা অপেক্ষা করছে তাদের সাথে কিছু সুখ ভাগাভাগি করে নিই। জয় শিবধাম।
জয় শিবধাম।
সেবাই ধর্ম, সেবাই কর্ম, সেবাই আমাদের মূল সংকল্প। তো আমরা আজকে বড়দিনে সেবা দিতে চলে এসেছি। সকল সেবাই উপস্থিত সেবা দেওয়ার উদ্দেশ্যে আমাদের সাথে, আমাদের পাশে আপনারাও থাকুন এবং নেক্সট সেবায় আপনাদেরও পাশে চাই। জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম।
চলো।
শিবগঙ্গে রুদ্রা।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपिरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीडानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीडानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीडानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीडानन्दं धीमहि तन्नो शिवरुद्राय
জয় শিবধাম। আমরা এখন উপস্থিত শুকতারায়। আমাদের সামনে রয়েছেন আমাদের সকলেরই কাছের মানুষ স্বপন রায়, তাই তো?
হ্যাঁ, স্বপন রায়, হ্যাঁ।
আপনি যদি শুকতারার বিষয়ে একটু বলতেন যে কিভাবে এই যাত্রাটা শুরু হলো, এই যে যারা শারীরিক এবং মানসিক ভারসাম্যহীন, যাদের পাশে সাথে কেউ নেই, তাদের সাথে ভগবান আছে, কিন্তু ভগবান তো উপর থেকে নেমে আসে না, আমাদের মানুষের মধ্যে দিয়ে তাদের জাগরণ ঘটে।
আচ্ছা,
তো আমি শুধু এটুকু জানতে চাইবো আপনার কাছে যে কিভাবে এই পরিকল্পনাটা শুরু হলো এবং এই শুকতারার পিছনে কারা কারা রয়েছে, আমি শুধু এটুকুই জানতে চাইছি।
ওই তো আমরা 2000 সাল থেকে আমরা স্টার্ট করেছি। হ্যাঁ, আমার যখন কলেজ লাইফ, তখন আমরা দুই বন্ধু আমরা, মানে নাগেন্দ্র মিশ্রা আর আমি স্বপন রায়, সে হচ্ছে দুই বন্ধু মিলে আমরা একটা পরিকল্পনা করলাম যে আমরা সোশ্যাল ওয়ার্ক কাজ করবো।
2000 সাল থেকে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, বাহ বাহ, খুব ভালো উদ্যোগ।
এবং আমরা প্রথম লাইফ জীবনে আমরা গিয়েছিলাম মাদার টেরেসা মিশনে।
আচ্ছা
ওখানে গিয়ে আমরা বিভিন্ন সেবায়ত সংস্থার সঙ্গে কাজ করতাম গিয়ে, ওই স্কুল কলেজ লাইফ থেকে।
আচ্ছা, তো সেখান থেকে আপনারা অনুপ্রাণিত হয়েছেন।
তারপর থেকে হ্যাঁ, সেখানে আমাদের বিভিন্ন ব্রাদার, বিভিন্ন মাদার টেরেসার সঙ্গে আমাদের যুক্ত, মানে ওরা হেল্প করলো আমাদের।
বাহ বাহ বাহ, হেল্প করেছে, সাহায্য করেছে,
ওদেরই সংস্থা থেকে কয়েকটা বাচ্চা নিয়ে এলাম, স্টার্ট করলাম তিনটে বাচ্চা নিয়ে, নাগেন্দ্র মিশ্রা আর আমি।
খুব ভালো, খুব ভালো। হুম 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 হুম
তারপর থেকে আস্তে আস্তে এবার আমাদের বিভিন্ন বন্ধু বান্ধবদের সঙ্গে আলোচনা করে বিভিন্ন রকমভাবে আমরা বিভিন্ন সংস্থার মাধ্যমে আমরা এই করছি।
হুম হুম, আচ্ছা, বাহ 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 বাহ, আচ্ছা, এনারাও এগিয়ে এসছেন, আপনাদের সাথে আছে, পাশে আছেন।
যেমন যোগেশ চন্দ্র আছে, আমাদের জয়া গাঙ্গুলি আছেন, তারপরে আপনার ওই সমীর রায় আছেন, ওরা এগিয়ে এসছেন, হ্যাঁ হ্যাঁ, পাশে আছেন। এবং আমাদের ট্রাস্টি উনি একজন, হ্যাঁ হ্যাঁ, ট্রাস্টি এখন বর্তমানে উনি এখন ব্যস্ত বলে উনি আমাদের সঙ্গে সময় দিতে পারেন না, কিন্তু উনি আমাদের সবসময় হেল্প হ্যাঁ, আমাদের সবসময় হেল্প করেন।
বাহ বাহ, উনিও ট্রাস্টি একজন। বাহ বাহ বাহ, দিতে পারেন না, ঠিক আছে, যেভাবেই আছে, যেভাবেই পাশে আছে,
এবং এখন আমরাও বিভিন্ন বিভিন্ন আপনাদের মতো এরকম বিভিন্ন সংস্থা আসছে, বিভিন্ন মানে রিচ ফ্যামিলিরা আসছে, এদের সঙ্গে সেলিব্রেট করছে বাচ্চাদের সঙ্গে, ওরা বিভিন্ন বাচ্চাদের সঙ্গে সময় কাটাচ্ছে, আনন্দ করছে।
আসা উচিত, আসা উচিত, নিশ্চয়ই নিশ্চয়ই।
আমরাও এতে খুব খুশি। আমরাও চাইছি যাতে আমাদেরটা একটু আরেকটু মানে এটা ভালোভাবে দিন কাটাক এরা, আনন্দ পাক এরা, এটা আমরা চাইছি।
ঠিক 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 ঠিক। তো আমি যেটা বলছিলাম, ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে যেভাবে শিবধাম এগিয়ে এসছে আপনারাও এগিয়ে আসুন, এনাদের সাথে থাকুন, পাশে থাকুন, এই ছোট বড় তারাদের সাথে সুখ বিতরণ করে নিন এবং ভাগাভাগি করে নিন।
এর বেশি আমাদের কিছু আশা নেই।
জয় শিবধাম, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।
জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।
সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, যারা সেবার উদ্দেশ্যে এগিয়ে আসবে, মহৎ উদ্দেশ্যে এগিয়ে আসবে, আপনাদের শুকতারার সাথেও পাশে দাঁড়াবে, তো তারা কিভাবে যোগাযোগ করতে পারে আপনাদের সাথে?
ওই তো 43/Narayan Roy road, Suktara, আর নাম্বার 9830604635।
আচ্ছা, এটা কি ঠাকুর পুকুরে করছে?
হ্যাঁ, এটা ঠাকুর।
ঠাকুর পুকুরে করছে, তাই তো?
9830603643 number, phone number.
চলো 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 একসাথে হাততালি, সবাই মিলে হাততালি। কাটো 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 কাটো। এই তো এই তো এই তো এই তো এই তো। এবার সবাইকে একটু কেটে দিতে হবে কেকটা, ঠিক আছে? সবাইকে একটু কেটে দিতে হবে।
সবাই মিলে একসাথে মেরি ক্রিসমাস, মেরি ক্রিসমাস, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম।